আসসালামু আলাইকুম। দুপুরের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। এসএসসি ও সমমানের পরীক্ষার ফল প্রকাশ ১০ জুলাই। ফেব্রুয়ারিতে নির্বাচনের মধ্য দিয়ে দেশে গণতন্ত্র ফিরবে মির্জা ফখরুল। শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগ গঠনের শুনানি ১০ জুলাই। সংশোধনী প্রস্তাব আনছে ঐক্যমত্য কমিশন আলী রিয়াজ। কাকরাইলে চাকরিচ্যুত বিডিআর সদস্যদের অবস্থান, পুলিশের জলকামান নিক্ষেপ। নেত্রকোনা জেলা আওয়ামী লীগের সহ-সভাপতি টঙ্গী থেকে গ্রেফতার। চট্টগ্রাম বন্দরের দায়িত্বে নৌবাহিনী। মাগুরায় নাশকতার মামলায় পৌর আওয়ামী লীগের সভাপতি গ্রেফতার। শেখ হাসিনাকে বাংলার ইয়াজিদ বললেন এনসিপি নেত্রী সামান্থা। দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে গাজীপুরে bnp র ৪ নেতা বহিষ্কার। মধ্যরাতে নারী ফুটবলারদের সংবর্ধনা দিল বাফুফে। ৭ জেলায় ৬০ কিলোমিটার বেগে ঝড়ের আভাস। এয়ার ইন্ডিয়ার বিমানে আন্তর্জাতিক ফ্লাইট ত্রুটি, এবার জয়পুরে জরুরি অবতরণ। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। সবকিছু ঠিক থাকলে আগামী ১০ জুলাই চলতি বছরের এসএসসি ও সমমান পরীক্ষার ফল প্রকাশিত হবে। সোমবার সকালে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি এবং ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক ডক্টর খন্দকার এহসানুল কবির এ তথ্য জানিয়েছেন। ফেব্রুয়ারিতে নির্বাচনের মধ্য দিয়ে দেশ গণতন্ত্রে ফিরবে ও জনগণের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা হবে বলে মন্তব্য করেছেন bnp র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সোমবার সিলেট সফরে এসে হজরত শাহজালাল রহমতুল্লাহের মাজার জিয়ারতের শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এ মন্তব্য করেন। bnp র প্রতিষ্ঠাতা শহীদ জিয়াউর রহমানের রুহের মাগফিরাত এবং দলটির চেয়ারপারসন khaleda zia ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনায় আয়োজিত দোয়া মাহফিলে অংশ নিতে সোমবার সকালে সিলেট আসনে মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সিলেট এসে তিনি প্রথমে হজরত শাহজালাল রহমতুল্লাহ ও এর পরে হজরত শাহপরান রহমতুল্লাহ এর মাজার জিয়ারত করেন। জুলাই ও আগস্টের আন্দোলনে শহীদ ও আহতদের প্রতি bnp বেগম khaleda zia ও তারেক রহমানের পক্ষ থেকে শ্রদ্ধা, সম্মান ও সহানুভূতি জানিয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, ইতোমধ্যে bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে লন্ডনে প্রধান উপদেষ্টার যে বৈঠক হয়েছে, সেই বৈঠকে ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে আলোচনা হয়েছে। আমরা এই নির্বাচনের মধ্য দিয়ে দেশ ও জাতি গণতন্ত্রে ফিরে যাবে। মানবতা বিরোধী অপরাধ মামলায় ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী shekh hasina, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠনের বিষয়ে দ্বিতীয় দিনের শুনানি শেষ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পরবর্তী শুনানির দিন ধার্য করেছেন ১০ জুলাই। সোমবার বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে গঠিত ৩ সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এই শুনানি অনুষ্ঠিত হয়।
রাজনৈতিক দলগুলোর বক্তব্য ধারণ করে জাতীয় ঐক্যমত্য কমিশন সংশোধনী প্রস্তাব আনছে বলে জানিয়েছেন কমিশনের সহসভাপতি আলী রিয়াজ। সোমবার সকালে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে দ্বিতীয় ধাপের দশম দিনের আলোচনা শুরুতে একথা বলেন তিনি। আলী রিয়াজ বলেন, কোনো কিছু চাপিয়ে দিচ্ছে না ঐক্যমত্য কমিশন, বরং বিভিন্ন ক্ষেত্রে রাজনৈতিক দলগুলোর বক্তব্য ধারণ করে সংশোধনী প্রস্তাব আনছে কমিশন। যেমন জাতীয় সাংবিধানিক কাউন্সিল নিয়ে অধিকাংশ দলের আপত্তি থাকার কারণে সংশোধনী এনে ভিন্ন প্রস্তাব দিয়েছে কমিশন। ঐক্যমত্য কমিশনের সহসভাপতি বলেন, যাতে ভুল বোঝাবুঝি না হয় সেদিকে কমিশন নজর রাখছে। এর ফলে অনেক কিছু বাদ দিয়ে আলোচনায় অগ্রসর হচ্ছি আমরা। আলোচনা ইতিবাচক হচ্ছে উল্লেখ করে তিনি বলেন, এ ধারা অব্যাহত রাখতে হবে, যতটা সম্ভব বেশি সময় মিলিত হয়ে যেন দ্রুত কাজ শেষ করা যায় সেজন্য সবার সহযোগিতা প্রয়োজন। awami league এর আমলে বিশেষ করে পিলখানা হত্যাকাণ্ডের পর চাকরিচ্যুত বিডিআর সদস্যদের চাকুরিতে পুনর্বহাল, রাষ্ট্রীয় সুযোগ সুবিধা নিশ্চিত সহ ৩ দফা দাবিতে চাকরিচ্যুত বিডিআর সদস্যদের অবস্থান কর্মসূচিতে জলকামান নিক্ষেপ করেছে পুলিশ। সোমবার সকাল থেকে রাজধানীর কাকরাইল মোড়ের সামনের প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার দিকে যাওয়ার সময় জলকামান নিক্ষেপ করে পুলিশ। নেত্রকোনা জেলা awami league এর সহ সভাপতি, জেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ও নেত্রকোনা পৌরসভার সাবেক মেয়র প্রশান্ত কুমার রায়কে গ্রেফতার করেছে পুলিশ। রোববার দিবাগত রাত ১১টার দিকে গাজীপুরের টঙ্গী এলাকার দত্তপাড়া থেকে নেত্রকোনা সদর থানা এবং ডিবি পুলিশের যৌথ অভিযানে তাকে গ্রেফতার করা হয়। প্রশান্ত কুমার রায়কে গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করেছেন নেত্রকোনা মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা কাজী শাহনেওয়াজ। অবশেষে চট্টগ্রাম বন্দরের আলোচিত নিউমুরিং কন্টেইনার টার্মিনাল পরিচালনাতে সাইফ পাওয়ারটেকের তরফদার যুগের অবসান হয়েছে। সোমবার থেকে এনসিটি পরিচালনা শুরু করেছে চিটাগাং ড্রাই ডক লিমিটেড। বন্দর সূত্র জানিয়েছে, ডাইরেক্ট প্রকিউরমেন্ট মেথডে এনসিটি পরিচালনা করবে চিটাগাং ড্রাই ডক লিমিটেড। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের সচিব মোহাম্মদ ওমর ফারুক বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, নৌ পরিবহন মন্ত্রণালয়ের নির্দেশনা অনুযায়ী সোমবার থেকে আগামী ৬ মাসের জন্য এনসিটি পরিচালনা করবে চিটাগাং ড্রাই ডক লিমিটেড। গত কয়েকদিন ধরেই সাইফ পাওয়ারটেক থেকে অপারেশনাল কাজ বুঝে নিচ্ছে ড্রাই ডকের একটি টিম। মাগুরায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে হামলার অভিযোগে করা মামলায় পৌর awami league এর সভাপতি বাকি ইমাম ভূঁইয়াকে গ্রেপ্তার করেছে মাগুরা সদর থানা পুলিশ। রোববার দুপুরে মাগুরা শহরের দোয়ারপাড় এলাকার তার বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করা হয়। পুলিশ সূত্রে জানা গেছে, মাগুরা পৌর awami league এর সভাপতি বাকি ইমাম ভূঁইয়া গত বছর ছাত্র আন্দোলন চলাকালে নাশকতার ঘটনায় জড়িত থাকার অভিযোগে তার নামে মাগুরা এবং ঢাকায় একটি মামলা রয়েছে। গত ৫ অগস্ট সরকার পতনের পর তিনি গা ঢাকা দেন, কিন্তু রাতের কোনো এক সময় তিনি গোপনে বাড়িতে ফিরলে খবর পেয়ে পুলিশ তাকে গ্রেপ্তার করে।
জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্থা শারমিন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে তীব্র সমালোচনা করে তাকে বাংলার ইয়াজিদ হিসেবে অভিহিত করেছেন। সোমবার রাতে নিজের অফিসিয়াল ফেসবুক পেজে দেওয়া একটি পোস্টে তিনি এ মন্তব্য করেন। পোস্টে সামান্থা লিখেছেন, বাংলার ইয়াজিদ হাসিনার গুম, খুন ও ক্রস ফায়ারে কত নারীর জীবনে নেমে এসেছে অকাল বৈধব্য। এসব ঘটনা একত্র করলে মহাভারতের স্ত্রী পর্বকেও তা হার মানাবে। তিনি আরো বলেন, হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু ও তার সহচরদের আত্মত্যাগ মানব ইতিহাসে সত্য, ন্যায় এবং স্বাধীনতার জন্য সর্বোচ্চ ত্যাগের প্রতীক হয়ে আছে। গাজা থেকে শুরু করে বাংলাদেশ পর্যন্ত পৃথিবীর বিভিন্ন প্রান্তে সাম্রাজ্যবাদ, স্বৈরাচার ও ফ্যাসিবাদের বিরুদ্ধে যে সংগ্রাম চলছে, সেখানে কারবালার আদর্শ আজও মানুষকে অনুপ্রেরণা যোগায়। দলীয় শৃঙ্খলা ভঙ্গ ও দলের নীতি আদর্শ পরিপন্থী কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগে বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে গাজীপুর মহানগরীর ৪ নেতাকে বহিষ্কার করা হয়েছে। রোববার bnp র সহ দপ্তর সম্পাদক অ্যাডভোকেট মোহাম্মদ তাইফুল ইসলাম টিপু স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে এ সিদ্ধান্তের কথা জানানো হয়। বহিষ্কৃত নেতারা হলেন গাজীপুর মহানগর bnp র সাবেক যুগ্ম আহ্বায়ক রাকিবউদ্দিন সরকার পাপ্পু, গাজীপুর মহানগর স্বেচ্ছাসেবক দলের আব্দুল হালিম মোল্লা, গাজীপুর মহানগর bnp র সাবেক সদস্য জিয়াউল হাসান স্বপন এবং টঙ্গী পূর্ব থানা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব সিরাজুল ইসলাম সাথী। এদিকে বহিষ্কারের এ খবরে গাজীপুর মহানগর bnp র রাজনীতিতে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। দলের অনেক নেতাকর্মী এ সিদ্ধান্তকে ইতিবাচক হিসেবে দেখছেন এবং মনে করছেন এতে দলের অভ্যন্তরীণ শৃঙ্খলা ও নীতি প্রতিষ্ঠায় কেন্দ্রীয় নেতৃত্ব দৃঢ় পদক্ষেপ নিয়েছে। এএফসি এশিয়ান কাপে প্রথমবারের মতো খেলার যোগ্যতা অর্জন করা বাংলাদেশ নারী ফুটবল দলকে সংবর্ধনা দিয়েছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন। রোববার দিবাগত রাত ৩টার পর হাতিরঝিলের এমফি থিয়েটারে তাদের এ সংবর্ধনা দেওয়া হয়। এর আগে রোববার দিবাগত রাত ২টার দিকে দেশে ফেরেন আফিদা ঋতুপর্ণারা। রাতে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছার পর সেখান থেকে নারী ফুটবল দলকে সরাসরি হাতিরঝিলে নিয়ে যাওয়া হয়। রাত ৩টা ১৫ মিনিটে তারা অনুষ্ঠানের স্থলে পৌঁছালে তাদের ফুলের তোড়া দিয়ে অভ্যর্থনা জানান বাফুফের নির্বাহী কমিটির সদস্যরা। দেশের ৭ জেলার উপর দিয়ে সর্বোচ্চ ৬০ কিলোমিটার বেগে ঝড় বয়ে যেতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সোমবার ভোর ৫টা থেকে দুপুর ১টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদী বন্দরগুলোর জন্য দেওয়া আবহাওয়ার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়। পূর্বাভাসে বলা হয়, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম এবং কক্সবাজার অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি সহ ঘন্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এসব এলাকার নদী বন্দরগুলোকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে।
ভারতের এয়ার ইন্ডিয়ার আরেকটি আন্তর্জাতিক ফ্লাইট আবারও কারিগরি সমস্যার মুখে পড়েছে। সৌদি আরবের রিয়াদ থেকে দিল্লিগামী AI 926 ফ্লাইটটি মাঝপথে জয়পুর আন্তর্জাতিক বিমানবন্দরে জরুরি অবতরণ করে। সোমবার ভোর রাতে এ ঘটনা ঘটে। ফ্লাইটটি রিয়াদ থেকে বিকেল ৫টার কিছু পরে উড্ডয়ন করেছিল এবং রাত ১টার দিকে দিল্লির ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছানোর কথা ছিল। তবে মাঝপথে কোনো এক কারিগরি ত্রুটির কারণে সেটি জয়পুরে অবতরণ করতে বাধ্য হয়। যদিও কী কারণে ফ্লাইটটি জয়পুরে ঘুরিয়ে দেওয়া হয়েছে সে বিষয়ে এখনও আনুষ্ঠানিক বক্তব্য পাওয়া যায়নি। আমাদের পরবর্তী রাতের শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।